আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের যে চ্যাপ্টারটা আছে যে তরঙ্গ ও শব্দ, এই চ্যাপ্টারটা তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়াশোনা করতেছো তাদের জন্য কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তো আমি বলবো এই চ্যাপ্টারটা তোমরা স্কিপ করো না, এই চ্যাপ্টারটা তোমরা খুব ইজিলি সলভ করতে পারবা একটা দুইটা বেসিক কনসেপ্ট দিয়ে। একটা দুইটা বলছি তার মানে যে এই না যে তোমার সূত্র একটা দুইটা, দেখবা যে যত সৃজনশীল তুমি সলভ করবা সবগুলো কাছাকাছি একই রকম একই টাইপের। তাহলে চলো আমরা আজকে তরঙ্গ এবং শব্দের যেই যতগুলো সূত্র আমি এখানে লিখছি তোমরা কিন্তু খাতার মধ্যে নোট করে ফেলবা, এটা যেন মিস না হয়। এবং এখানে যেই বিষয়গুলো আমি এখন এক্সপ্লেইন করব যে তোমার কোনটাতে কি প্রকাশ পাচ্ছে এবং এই সূত্রটা কেন দিল বা কি জন্য আসলো, এই জাস্ট এতটুকু ফিল করানোর জন্য আজকের এই ক্লাসটা। তো চলো আমরা ক্লাসে চলে যাই। দেখো প্রথমেই আমি যে সূত্রটা লিখেছি সেটা হচ্ছে স্প্রিং এর বল, যেটা হচ্ছে F equals to minus K X. তোমাদের একটা ক্লাস আছে কাজ ক্ষমতার শক্তি, সেই ক্লাস কিন্তু আমাদের আসাদ ভাইয়া নিয়েছেন এবং সেখানে কিন্তু স্প্রিং সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা হয়েছে এবং সেখানে কিন্তু ভাই এই সমীকরণ থেকে অনেকগুলো সমীকরণ বের করে দেখিয়েছেন। আমি এখানে ওইটা আর করবো না, আমি ডিরেক্ট তোমাদেরকে বিশ্লেষণ করে দিব যে এখানে কোনটাতে কি প্রকাশ পাচ্ছে এবং এই সূত্র দিয়ে তুমি কি বের করতে পারবা। চলো প্রথমেই দেখো আমি লিখছি যে এই স্প্রিং এর বল, স্প্রিং এর বল এফ সমান সমান মাইনাস কে এক্স, এফ সমান সমান মাইনাস কে এক্স। এই যে স্প্রিং এর বল, এই যে মাইনাস কে এক্স, এই জায়গাটা তোমাকে বুঝতে হবে। এইখানে কেটা কি? কেটা হচ্ছে তোমার স্প্রিং ধ্রুবক। কেটা কি? কেটা হচ্ছে স্প্রিং ধ্রুবক। আর এক্সটা কি? এক্সটা হচ্ছে তোমার এই যে স্প্রিং, যে তোমার একটা স্প্রিং যদি আমি আঁকাই, দেখো এখানে একটা স্প্রিং যদি আমি আঁকাই, বেশি সুন্দর হয় না চিত্রটা, মাইন্ড করো না। এখানে যদি একটা স্প্রিং আঁকাই, দেখো এই স্প্রিংটা আমি যখন টেনে লম্বা করে আবার ছেড়ে দিব তখন সে কি করবে? একবার উপরে উঠবে আবার নিচে নামবে। এভাবে আস্তে আস্তে উপর নিচ করতে করতে সে একটা সময় থেমে যাবে। এই আপস এন্ড ডাউনের কারণে তোমার যে সংকোচন এবং প্রসারণ তার একটা মান আছে নিশ্চয়ই, তার একটা মান আছে না? সেই মানটাই হচ্ছে যে এক্স এর মান। এক্সটা কি? স্প্রিং এর সংকোচন বা প্রসারণের যে মানটা দেওয়া থাকবে, বোঝা গেছে? স্প্রিং এর সংকোচন বা প্রসারণের যে মানটা দেওয়া থাকবে সেটাই হচ্ছে তোমার এই এক্স এর মান। এরপর চলো আমরা পরবর্তী যে সূত্রটা সেটা একটু বিশ্লেষণ করি। দেখো এখানে বলতেছি যে পর্যায়কাল, তোমার এখানে পর্যায়কাল নিয়ে অনেকগুলো সূত্র আছে, তোমাকে জাস্ট একটু আইডেন্টিফাই করে দিই। দেখো এখানে পর্যায়কালের একটা সূত্র দিছি, এখানে আরেকটা সূত্র দিছি, কয়টা সূত্র? দুইটা সূত্র। এই যে নিচের দিকে যেখানে দেখবা এখানে আরেকটা সূত্র দিছি, কয়টা সূত্র দিলাম? তিনটা সূত্র। এই পর্যায়কাল সম্পর্কে তোমার কনফিউজড হওয়া যাবে না। এখানে দেখো আরো একটা সূত্র আছে, এই যে আরেকটা, টোটাল চারটা সূত্র আমরা কিন্তু পর্যায়কাল থেকে পাচ্ছি। এই চারটা সূত্র তোমার কিন্তু আত্মস্থ করা লাগবে। তাহলে তুমি যদি আত্মস্থ করতে চাও কিভাবে করবা দেখো তো, এই যে প্রথম যে পর্যায়কালটা সেটা কি ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটা তোমাকে জানতে হবে, আইডেন্টিফাই করতে হবে। তাহলে আমি তোমাকে আইডেন্টিফাই করে দিই। দেখো এই যে প্রথম যে আমি সূত্রটা লিখছি পর্যায়কাল টি, এই টিটা, এই পর্যায়কালটা হচ্ছে কার ক্ষেত্রে? স্প্রিং এর ক্ষেত্রে। এই পর্যায়কালটা হচ্ছে স্প্রিং এর ক্ষেত্রে, স্প্রিং এর ক্ষেত্রে। এখন বলতে পারো স্প্রিং এর ক্ষেত্রে মানে, মনে করো তোমার এই যে স্প্রিংটা যে আমি আঁকাইছিলাম এটা কতক্ষণ সে সংকোচন এবং প্রসারণ ঘটাবে, কতক্ষণ আপস এন্ড ডাউন করবে, এই জিনিসটা তুমি বের করতে পারবা এই পর্যায়কালের সূত্র দিয়ে। এখানে দেখো কি কি বলতেছে, two pi root over M by K, two pi root over M by K. এমতে হচ্ছে তোমার স্প্রিং এর ভর, হ্যাঁ এমতে হচ্ছে কি ভর, এমতে কি ভর। এরপর মনে করো যে এই কেতে কি, কেতে হচ্ছে একটু আগেই তুমি দেখে আসছো স্প্রিং ধ্রুবক, একটু আগেই তুমি দেখে আসছো এটা কি স্প্রিং ধ্রুবক। এরপর চলে আসো এই যে এই যে আরেকটা পর্যায়কালের সূত্র লিখছে, এইটা কি, এটাতে তোমার প্রকাশ করতেছে দেখো এইটা, এইটা তোমার আমি বলে দিলাম এখানে, তুমি খাতার মধ্যে পাশে লিখে ফেলবা যে সুতায় ঝুলন্ত কোনো বস্তুর ক্ষেত্রে, হ্যাঁ ক্ষেত্রে দোলনকাল, দোলন কাল বা এই যে পর্যায়কাল, এটার সূত্র হচ্ছে এইটা কি, টি সমান সমান two pi root over L by G, two pi into root over L by G. তাহলে এলতে হচ্ছে কি, এলতে হচ্ছে তোমার যে সুতাটা থাকবে তার দৈর্ঘ্য, আর এই যে জি, যেটা কি অভিকর্ষ ত্বরণ, কারণ কি সুতায় ঝুলতেছে, ঝুলন্ত কোনো কিছু তার সাথে নিচের দিকে কি কাজ করবে, অভিকর্ষ ত্বরণ কাজ করবে, তোমরা এমনিই বুঝতে পারতেছো। এরপর চলে আসো যে এই যে তিন নম্বর সূত্রে আমাদের কি বলতেছে সেটাও একটু বোঝার চেষ্টা করি। দেখো এখানে বলতেছে ভি সমান সমান এফ ল্যামডা। এখানকার যদি আমি এই চ্যাপ্টারের মেইন মেইন সূত্র বলি, সবগুলাই মেইন সূত্র, তবে মেইন মেইন যদি সূত্র বলি, এই একটা সূত্র মেইন, এরপরে যদি বলি এই আরেকটা সূত্র এখানে মেইন, এরপর এই যে এই একটা সূত্র, এগুলা মেইন। এবং এইখানে দেখো পাশে আরো দুইটা সূত্র লিখছি, এই সূত্রগুলা হচ্ছে সবচাইতে মুখ্য সূত্র এই চ্যাপ্টারের। তাহলে চলো আমরা এখান থেকে দেখে ফেলি যে এই সূত্রগুলো কি বলতেছে। এখানে দেখো বলতেছে ভি সমান সমান এফ ল্যামডা, ভি সমান সমান এফ ল্যামডা। ভিতে কি, ভিতে হচ্ছে এখানে তোমার প্রথমেই যে তোমার টাইটেলটা কি, তরঙ্গ এবং শব্দ, তার মানে তুমি তরঙ্গ এবং শব্দ নিয়ে পড়াশোনা করবা। তো শব্দ কি এক ধরনের তরঙ্গ। তাহলে এখন দেখো এখানে আমি বলছি যে শব্দটা কি এক ধরনের তরঙ্গ, তাহলে আমার এখান থেকে সূত্র আসতেছে ভি সমান সমান এফ ল্যামডা, ভি সমান সমান এফ ল্যামডা। তাহলে ভিতে কি, ভিতে হচ্ছে শব্দের বেগ, আমি এখানে সুন্দর করে লিখে দিচ্ছি শব্দের বেগ। এরপর এই যে এফ তে কি, এফ তে হচ্ছে কি কম্পাঙ্ক, কম্পাঙ্ক। এই যে ল্যামডা, এই ল্যামডা থেকে তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য। আশা করি একটু তোমরা বুঝতে পারছো। তাহলে তোমার যদি তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া থাকে, কম্পাঙ্ক দেওয়া থাকে, তুমি শব্দের বেগ ইজিলি বের করতে পারবা। এরপর যদি বলি এই যে বেগ দেওয়া আছে, ধরো তোমার তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে এখান থেকেও তুমি কম্পাঙ্কটা বের করতে পারবা। তাহলে কি হবে, এফ যদি আমি বলি ধরো তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে তিন সেন্টিমিটার, হ্যাঁ, এবং তোমার এই যে বেগটা দেওয়া আছে তিনশো তিরিশ সাপোজ মিটার পার সেকেন্ড, তাহলে তোমার এই যে তোমার এখান থেকে যদি আমি বলি কম্পাঙ্ক বের করো, কম্পাঙ্ক কত, তাহলে তুমি কোন সূত্র ইউজ করবা, ভি সমান সমান এফ ল্যামডা। তাহলে এখানে তোমার টার্গেট হচ্ছে এফ বের করা, তাহলে এফ কে এক পাশে লিখে তুমি ওইটাকে এই এফ এর সাথে কি আছে ল্যামডা, ল্যামডাকে অপর পাশে পাঠাবা, তাহলে কার নিচে যাবে ভি ভাগ ভি ভাগ কি ল্যামডা। তাহলে এই যে এফ সমান সমান V by V by lambda, এটা তুমি যদি বের করতে চাও তাহলে ভি এর মান কত তিনশো তিরিশ ডিভাইডেড বাই কত থ্রি, এটা ক্যালকুলেশন করলে যে মানটা পাবা সেটাই কি কম্পাঙ্ক। কম্পাঙ্কর একক কি, কম্পাঙ্কের একক হচ্ছে হার্টজ। তাহলে চলো আমরা এখান থেকে বুঝে ফেললাম যে কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য, তারপর হচ্ছে এই বেগ জিনিসগুলো কি, এগুলো আমরা এই সূত্র থেকে বুঝে ফেললাম। এরপর ধরো পর্যায়কাল দেওয়া আছে, তোমার এখানে কম্পাঙ্ক দেওয়া নাই, তোমাকে বলছে যে তরঙ্গ দৈর্ঘ্য বের করো অথবা তোমাকে বলছে যে বেগ বের করো, তখন তুমি কোন সূত্রটা ইউজ করবা? এই যে দেখো পর্যায়কাল দেওয়া আছে, ল্যামডার মান তোমার বের করতে বলছে, তখন তোমার এই বেগ দেওয়া থাকবে, তখন এই সূত্রটা ইউজ করতে পারবা। আবার ধরো পর্যায়কাল দেওয়া আছে, বেগ দেওয়া আছে, তোমাকে বললো তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে, তখন তুমি এই সূত্রটা ইউজ করবা। আশা করি একটুকু তোমার ক্লিয়ার হয়েছে। এরপর দেখো এই যে পর্যায়কালের আরেকটা সূত্র, এটা কিন্তু এই সূত্রেরই পরবর্তী অংশ, টি সমান সমান ল্যামডা বাই ভি। একটু বুঝতে আমার আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না, তোমরা সুন্দর করে খাতার মধ্যে নোট করে ফেলবা। এরপর চলো এই যে এই সূত্রটা মোস্ট ইম্পর্টেন্ট, এটাকে তুমি ফাইভ স্টার একটা সূত্র দাও, এটা দিয়ে ম্যাক্সিমাম ম্যাথগুলো হয়ে থাকে। হ্যাঁ, এই সূত্রটা তুমি যদি বুঝতে চাও তোমাকে আগে বুঝতে হবে টি ওয়ান কি, টি টু কি, ভি ওয়ান কি, ভি টু কি। তাহলে চলো আমরা এখানে V one by V two equals to root over T one by T two সূত্র বুঝে ফেললাম। এখন আমার টি ওয়ান কি, টি টু কি, ভি ওয়ান কি, ভি টু কি, এটা আগে বুঝতে হবে। টি ওয়ানতে হচ্ছে তোমার, আমি লিখে দিচ্ছি, টি ওয়ান হচ্ছে তোমার প্রথম তাপমাত্রা। প্রথম তাপমাত্রা তোমার কত থাকে? এই প্রথম তাপমাত্রা দেখবা ম্যাক্সিমাম টাইম তোমার দেওয়াই থাকে জিরো ডিগ্রি সেলসিয়াস। কারণ কি প্রশ্নের মধ্যে বলে দেয় জিরো ডিগ্রি সেলসিয়াসের শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। তখন তোমাকে আবার ওই টেম্পারেচার সেকেন্ড একটা টেম্পারেচার ইনক্লুড করে দেয়। কি দেয়? সেকেন্ড টেম্পারেচার, বলে যে এটা কি তোমার দ্বিতীয় তাপমাত্রা। এখন এই যে দ্বিতীয় তাপমাত্রা, এটা প্রশ্নে বলে দেয় যে তোমার তিরিশ ডিগ্রি সেলসিয়াস।
মনে রাখবা এই চ্যাপ্টারের যা কিছু করবা কেলভিন স্কেলে করবা, কারণ কি তাপমাত্রার একক হচ্ছে কেলভিন। একক স্কেল ছাড়া আমরা এসআই একক নিয়ে সবগুলো ম্যাথ করে থাকি। তোমরা জানো যে দৈর্ঘ্যের একক মিটার, হ্যাঁ, তারপর হচ্ছে কাজের একক জুল, এই এসআই একক নিয়ে কাজ করি। তো তোমরা কি করবা, এখানে সেলসিয়াস এককে রাখবা না, এটাকে কেলভিন স্কেলে নিয়ে যাবা, কারণ কি এসআই একক কি কেলভিন, তাপমাত্রা এসআই একক কেলভিন। তাহলে বেগ তুমি যদি বের করতে চাও, এটা হচ্ছে প্রথম তাপমাত্রায় বেগ, তাপমাত্রায় শব্দের বেগ, শব্দের বেগ, আর এটা হচ্ছে দ্বিতীয় তাপমাত্রায় শব্দের বেগ। তাহলে এখন একটু তোমরা বুঝে ফেললা যে কোনটাতে কি প্রকাশ করতেছে। এখন তুমি জিরো ডিগ্রি সেলসিয়াসে কত কেলভিন আসে, ধরো এখানে তোমার দেওয়া আছে যে জিরো ডিগ্রি সেলসিয়াস, তাহলে তুমি তখন বলতেছো দুইশো তিয়াত্তর কেলভিন এটাকে। এখন তোমাকে বললো প্রশ্নে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে কেলভিন স্কেলে কত হবে বলো তো? এই যে দুইশো তিয়াত্তর আছে না, এইটার সাথে তিরিশ যোগ দিবা, কি দিবা? যোগ দিবা, তাহলে কত আসবে? তিনশো তিন, তাই না? এই যে তিনশো তিন তুমি পাইলা কেলভিন স্কেল, এটাকেই তুমি এই সূত্রে ইউজ করবা, এই সূত্রে ব্যবহার করবা। আশা করি তোমরা এখন যদি তোমাকে বলে যে ফর্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, তখন তোমার কত কেলভিন আসবে বলো তো? তোমরাই বলো এখানে কত কেলভিন আসবে, বলতে পারবা? আচ্ছা আমি করে দিচ্ছি। দেখো তুমি এখানে দুইশো তিয়াত্তর লিখবা, যোগ দিবা কত? পঁয়তাল্লিশ, তাহলে কত আসবে বলো তো? এখানে যদি আমি যোগ করি পাঁচ আর তিনে আট, চার আর সাথে কত এগারো, এক হাতে রইল এক আর তিন, তিনশো আঠারো কি কেলভিন। তার মানে কি কেলভিনে তুমি কনভার্ট করা শিখে গেছো, আলহামদুলিল্লাহ। তো চলো আমরা পরবর্তী সূত্রে চলে যাই। এখন দেখো বলতেছি এখানে আরেকটা সূত্র পর্যায়কালে, এই যে বললাম না অনেকগুলো সূত্র, এখানে দেখো ওয়ান বাই এফ, এফ থেকে কম্পাঙ্ক, তাই না? এফ থেকে কম্পাঙ্ক, তাহলে এই কম্পাঙ্ক দেওয়া থাকলে তুমি পর্যায়কাল বের করতে পারবা। এরপর এফ থেকে যদি কম্পাঙ্ক না দেওয়া থাকে, সাপোজ এই পর্যায়কাল দেওয়া আছে কোন একটা তরঙ্গ দৈর্ঘ্যের, তখন কিন্তু এই কম্পাঙ্ক বের করতে পারবা এই সূত্র দিয়ে। ফাইন। এখন চলে আসো লাস্ট দুইটা সূত্র, আরো সাথে আরো দুইটা সূত্র দিয়েছি, ওই দুইটা সূত্র কিন্তু একটু ইম্পর্টেন্ট আছে। তাহলে চলো আমরা এই চারটা সূত্র আমরা সলভ করে ফেলি। এখানে দেখো ছয় নম্বর সূত্র আমি বলছি টু ডি সমান সমান ভিটি, এবং পাশে লিখে দিছি যদি প্রতিধ্বনি হয়। কি বলছি? প্রতিধ্বনি হইলে এই সূত্র ব্যবহার করবা। ধরো একটা তুমি শব্দ করলা, সেই শব্দটা দেয়ালে বাড়ি খাইলো এবং সেই শব্দটা আবার তোমার কানে আসলো, রিপিট হইলো, তার মানে কি প্রতিধ্বনি শুনলা। দেখো আমরা এখানে একটা ভিজুয়াল দেখাই তোমাদেরকে, যে এখানে ধরো একটা দেয়াল, এখান থেকে তুমি দাঁড়ায়া কি করতেছো, একটা কথা ছাড়ছো, এই কথাটা দেয়ালে বাড়ি খাইলো এবং সেই কথাটা এইখানে ধরো তোমার বন্ধু দাঁড়ায় আছে, হ্যাঁ চিত্রটা খুব বাজে হয়েছে, তারপরে তোমরা দেখো যে এখানে ধরো তোমার বন্ধু দাঁড়ায় আছে, সেই শব্দটা কি করলো, রিপিট একটা শব্দ শুনতে পাইলো, রিপিট একটা শব্দ শুনতে পাইলো, তাহলে কি হলো, প্রতিধ্বনি ঘটলো। এই প্রতিধ্বনি যদি হয় তখন তোমার ডিস্টেন্স কতটুকু দূরত্ব অতিক্রম করছে শব্দটা, সেইটা বের করার জন্য তোমার এই যে এই অনাকাঙ্ক্ষিত যে সূত্রটা, ঠিক আছে? তাহলে দেখো তোমার এখান থেকে টু ডি সমান সমান ভিটি, এই সূত্র থেকে তুমি ডি কিভাবে বের করবা সেটাও তোমাকে দেখায় দিচ্ছি। দেখো এখানে টুটাকে যদি তুমি ওই পাশে পাঠায় দাও, সাপোজ আমি এইখানে প্রচুর লিখে ফেলছি তো জায়গা হচ্ছে না, আমি একটু মুছে দিই, হ্যাঁ সূত্রটা এই জায়গাটা মুছে দিই। দেখো এখানে আমি টু ডি সমান সমান ভিটি বলতেছি, টু ডি সমান সমান ভিটি। তাহলে এখান থেকে তুমি ডিস্টেন্স বের করতে চাও যে প্রতিধ্বনি কতটুকু দূরত্ব গেল, সেটা বের করার জন্য টুটাকে ওই পাশে পাঠিয়ে দিলেই কিন্তু তোমার বের হয়ে যাবে তোমার অ্যান্সার বা তোমার যেই সমীকরণ। এখন কথা হচ্ছে এইটা তুমি পাইলা, যদি তোমার প্রতিধ্বনি না হয়, সাপোজ তুমি এখান থেকে শব্দটা করছো, তোমার বন্ধু যা শুনছে, কোনো প্রতিধ্বনি হয় নাই, কোনো প্রতিধ্বনি হয় নাই, তাহলে জিনিসটা কি দাঁড়াবে, এই যে দূরত্ব কতটুকু অতিক্রম করছে এই সূত্র ব্যবহার করবো, ডি সমান সমান ভিটি। আশা করি এতটুকু বুঝতে পারছো। এরপর দেখো কূপের যে আয়তন, ভি সমান সমান পাই আর স্কোয়ার এইচ, এই সূত্রগুলো এখানে এই জন্যই লিখলাম যে তোমার এগুলো থেকে সিকিউ আসে। তাহলে পানির ঘনত্ব তোমার এখানে কি পাই আর স্কোয়ার এইচ, এটা তুমি কূপের আয়তন বের করতে পারবা এই সূত্র দিয়ে। পাই তো তুমি জানো three point one four one six, আর আর হচ্ছে ওই যে কূপের ব্যাসার্ধ দেওয়া থাকলে, আর এইচ কি কূপের উচ্চতা দেওয়া থাকলে, হ্যাঁ। এরপর ধরো এই যে পানি বের করতে বলো কতটুকু পানি আছে, এই পানির ভর বের করার জন্য তোমার সূত্র কি, পানির ঘনত্ব সূত্রটা ইউজ করে ভর বের করতে পারবা। তাহলে পানির ঘনত্ব রো, এটা কি rho, rho equals to M by V. তাহলে এখান থেকে এম বের করতে পারবা, এম সমান সমান রো ভি। এই রোতে কি, এটা হচ্ছে পানির ঘনত্ব, এটার মান সবসময় মনে রাখবা, পানিতে ঘনত্ব কত জানো, পানির ঘনত্ব হচ্ছে পানির ঘনত্ব হচ্ছে এক হাজার লিটার। পানির ঘনত্ব কত, এক হাজার লিটার। এটা ব্যবহার করে তোমরা, এবং ভি যদি দেওয়া থাকে তোমরা ভর কিন্তু, পানির ভর কিন্তু বের করতে পারবা যে ট্যাঙ্কিতে কতটুকু পানি আছে। এরপর ধরো আমি এখানে আর কিছু ইয়া টপিক লিখছি, এই টপিকগুলো তো একটু এক্সপ্লেন করে দিতে হবে, কারণ এই চ্যাপ্টারের মেইন জিনিসগুলোই তো এগুলা, কম্পাঙ্ক, তরঙ্গ, শব্দের বেগ, অনুদৈর্ঘ্য, অনুপ্রস্থ তরঙ্গ, এইগুলোই তো মেইন টপিক। তাহলে মেইন টপিকগুলো একটু আগে দেওয়া দরকার ছিল, বাট আমি যেহেতু সূত্র নিয়ে এক্সপ্লেন করবো বলছি, তাই আমি সূত্রটা আগে এক্সপ্লেন করে দিলাম। এখন আসো এগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। কম্পাঙ্ক হচ্ছে তোমার প্রতি সেকেন্ডে যতগুলো যতগুলো স্পন্দন সংঘটিত হবে সেটাকে আমি বলতেছি কম্পাঙ্ক। কেন বললাম? দেখো এখানে কম্পাঙ্কের একটা সূত্র লিখছিলাম যে এফ সমান সমান ওয়ান বাই টি, অর্থাৎ প্রতি সেকেন্ডে, প্রতি সময় মানে প্রতি সেকেন্ড সময়ে বা প্রতি একক সময়ে যে পরিমাণ তোমার স্পন্দন সংঘটিত হবে সেটাকে আমি বলতেছি কম্পাঙ্ক। এরপর দেখো একটা তরঙ্গ যদি আমি আঁকাই, ধরো একটা তরঙ্গ দৈর্ঘ্য আঁকাই, এই একটা তরঙ্গ আঁকাইলাম, এই যে এই পয়েন্টটা, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট হচ্ছে পূর্ণ একটা কি তরঙ্গ। এবং এই যে তরঙ্গ, এই তরঙ্গের এই যে এই বিন্দুটা, এটাকে আমি বলতেছি শীর্ষবিন্দু, আর এই যে নিচের যে অংশটা এটাকে আমি বলতেছি পাদবিন্দু। তাহলে এই জিনিসটাও বুঝলা, তরঙ্গ, তরঙ্গ দৈর্ঘ্য বা যেটাই বলো তরঙ্গ, তরঙ্গ। তাহলে এটা কি কম্পাঙ্ক গেল। এরপর তোমার শব্দের বেগ, শব্দের বেগ বিভিন্ন মাধ্যমে এটা তোমাকে জানা লাগবেই। যেরকম এখানে মনে রাখবা যে এই পাশে দেখো, এখানে মনে রাখবা যে জিরো ডিগ্রি সেলসিয়াসে বাতাসে শব্দের বেগ কত? বাতাসে শব্দের বেগ, বাতাসে শব্দের বেগ হচ্ছে তোমার তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াসে তোমার বাতাসের শব্দের বেগ হচ্ছে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। এই ইনফরমেশনটা ভালো করে মাথায় রাখবা। এবং আরও কিছু আছে, যেরকম পারদ, তারপর আছে হচ্ছে তোমার লোহা, তারপর আছে হচ্ছে পানি, এই সব কিছুই আছে। এগুলো তোমার বইয়ে সুন্দর করে লেখা আছে, সেটা এই স্ক্রিনে হয়তো দেখতে পাবা, এই জায়গায় দেখতে পাবা আমার হাতের এখানে। তোমরা এটা ভালো করে শিখে ফেলবা আশা করি, ঠিক আছে? এখন তোমার, এখন আসো যে এখানে আমি একটু কথা বলি যে এই অনুপ্রস্থ আর অনুদৈর্ঘ্য, এই জিনিসটা নিয়ে একটু কথা বলি। এই অনুপ্রস্থ আর অনুদৈর্ঘ্য জিনিসটা কি, এটার উদাহরণটা লাগে ম্যাক্সিমাম তোমাদের বইয়ে, এটার উদাহরণ চাই, বাট তোমাদের বইয়ে সুস্পষ্টভাবে কোথাও উদাহরণ তোমরা পাবা না। গাইডে দেখবা দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন দেখবা, একটা অনুদৈর্ঘ্য নিয়ে করছে আর একটা অনুপ্রস্থ এমসিকিউতে করছে, যে নিচের কোনটা অনুদৈর্ঘ্য তরঙ্গ আর নিচের কোনটা অনুপ্রস্থ তরঙ্গ। সেখানেও দেখবা অপশন তোমার ম্যাচ করবে না, একটাতে দেখবে একটা বলতেছে আর একটাতে যে ওইটাই বলতেছে, বাট ডিফারেন্ট ডিফারেন্ট কথার ক্ষেত্রে ডিফারেন্ট ইউজ করতেছে, বাট এটাও কি তোমার আসলে সঠিক ছিল না। এখন আমার কথা হচ্ছে যে সঠিক যেই আমরা পাইছি সেটা দেখো যে অনুদৈর্ঘ্য তরঙ্গ হবে সেগুলোই যেগুলো হচ্ছে শব্দ, সুর, স্প্রিং, আর বেতার তরঙ্গ, টানা তার, পানির ঢেউ, যেগুলো ঢেউ খেলায় যায় সেগুলো হবে আমার অনুপ্রস্থ তরঙ্গ। সাপোজ ধরো এখানে একটু আঁকাই, এই যে এই যে ঢেউ খেলায় গেল, এটা কি একটা অনুপ্রস্থ তরঙ্গ। এবং এই যে তোমার স্প্রিংয়ের যে ইয়া তরঙ্গটা, হ্যাঁ স্প্রিংয়ের তরঙ্গটা এটা কিন্তু অনুদৈর্ঘ্য। এটা কি অনুদৈর্ঘ্য, কিভাবে যাবে এটা অবশ্যই মনে রাখতে হবে, সমান্তরালভাবে অগ্রসর হবে। এটা তোমাদের বইয়ে দেখাইছে এরকম কয়েলের মতো, হ্যাঁ কয়েলের মতো এরকম দেখাইছে, মানে কি একটার সাথে কি আরেকটা সমান্তরাল অবস্থানে আছে, তাই না? সমান সমান দূরত্বে অবস্থান করে সে যাচ্ছে, তার মানে কি তার তরঙ্গটা কি অনুদৈর্ঘ্য তরঙ্গ। তাহলে আশা করি এই অনুপ্রস্থ আর অনুদৈর্ঘ্য তরঙ্গের যে উদাহরণগুলো সেগুলো তোমাদের নখদর্পণে রাখবা। আশা করি আজকে যে এই তরঙ্গ এবং শব্দের যে ব্যাখ্যাটা ছিল বা সূত্রের যে এক্সপ্লেনেশনটা ছিল সেটা তোমরা ভালো করে বুঝতে পারছো। অন্য একটা ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।